প্রতি বছরের মতো এবারও নেত্রকোনায় চলছে দিনব্যাপী ২৮তম বসন্তকালীন সাহিত্য উৎসব। নেত্রকোনা সাহিত্য সমাজ নামে একটি সংগঠন এই উৎসবের আয়োজন করেছে। শুক্রবার সকালে শহরের মুক্তারপাড়ার বকুলতলায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই উৎসবের উদ্বোধন করেন অধ্যাপক ড আব্দুল্লাহ আল মাসুম। দিনব্যাপী অনুষ্ঠানে রয়েছে বসন্ত বরণ, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্বরচিত কবিতা পাঠ ও আলোচনা সহ নানা আয়োজন। আয়োজকরা জানিয়েছেন, এই উৎসবে প্রতি বছর শিল্প সাহিত্যের বিভিন্ন অঙ্গনে বিশেষ অবদানের জন্য একজন কবি সাহিত্যিককে খালেকদাদ চৌধুরী সাহিত্য পুরস্কার দেওয়া হয়। এর ধারাবাহিকতায় এবছর ২৮তম এই পুরস্কার পাচ্ছেন কবি, গদ্যশিল্পী ও সাংবাদিক হাসান হাফিজ। নেত্রকোনা সাহিত্য সমাজ ২৭ বছর ধরে নেত্রকোনার কৃতি সন্তান দুই বাংলার প্রখ্যাত সাহিত্যিক প্রয়াত খালেকদাদ চৌধুরীর নামে এই পুরস্কার দিয়ে আসছে।